দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে বরবটির পাতাগুলোতে এরকম মরিচা মরিচা দাগ, শুরুতে পাতায় এরকম জায়গায় জায়গায় এরকম মরিচা দাগ দেখা যায় এবং পরবর্তীতে আপনারা এই যে দেখছেন একাধারে সবগুলো গাছ এই যে একেবারে এরকম মরিচা রোগ হয়ে ধ্বংস হয়ে যায়। তো এরকম হলে আপনারা কি করবেন? এরকম হলে যদি আপনি বসে থাকেন তাহলে আপনার এই বরবটি একেবারে শেষ হয়ে যাবে। তাহলে আপনাকে করতে হবে, আপনি প্রতিদিন নিয়মিত এই জমি পরিদর্শন করবেন। যখনই দেখবেন কোনো একটি পাতায় এরকম মরিচা রঙের প্রাথমিক স্পট দেখা যাচ্ছে, তখনই এই পাতাটাকে ছিঁড়ে আপনি মাটি চাপা দিবেন বা পুড়িয়ে ফেলবেন। এরপর আপনারা প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক টিল্ট প্রতি লিটার পানিতে আধা মিলি হারে মিশিয়ে সকাল 10টার সময় পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিতে পারেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। দর্শক, যদি আপনার টিল্ট হাতের কাছে না থাকে তাহলে আপনারা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক ব্লিটক্স প্রতি লিটার পানিতে 4 গ্রাম হারে মিশিয়ে বিকেলবেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন, অথবা কপার হাইড্রোক্সাইড গ্রুপের ছত্রাকনাশক চ্যাম্পিয়ন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে বিকেলবেলা স্প্রে করে দিবেন এবং 7 দিন পরে পুনরায় স্প্রে করবেন। দর্শক, যদি এগুলোও না থাকে তাহলে আপনারা বর্ধ মিক্সচার তৈরি করতে পারেন। 1:1:100, অর্থাৎ আপনি যত গ্রাম চুন নেবেন তত গ্রাম তুতে নেবেন এবং তার 100 গুণ বেশি পানি নেবেন, মিশিয়ে বর্ধ মিক্সচার তৈরি করবেন। সেই বর্ধ মিক্সচার স্প্রে করে দিলেও কিন্তু তার এই বরবটির মরিচা রোগটি দমন হয়ে যাবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। আপনারা এই ভিডিওগুলো দেখে এই ফল ফসল চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।